জোরে দিয়েছে ইনশাল্লাহ এই নিচে যাবো তোর আমলে টানাটানি করবি না তো দেখ করছি আমি কিন্তু বিশাল মোটা সোটা মানুষ ও হলে অসুবিধা হয় না আমি হলে ওখানে আচার খাবো আল্লাহ খিরে নিচে যাবো তবে ওরকম করলে হবে না ওখানে কি বসবে তাও যাবো ওখানে বসো তাহলে যাবো হ্যাঁ মাসা ঠিক আছে আমি নিচে যাবো তো নিচে যাবো তাহলে আওয়াজ হোক দেখি এক আওয়াজে গাইবো